160 জনের মধ্যে খুঁজে খুঁজে তিনজন কিসের বেসিসে? আমার এক্সট্রা ক্যাপাবিলিটি কি আছে?
আরজিকর আন্দোলনের সামনে সারিতে থাকা তিন চিকিৎসকের পোস্টিং ঘিরে দানা বেঁধেছে বিতর্ক। বুধবার পোস্টিং নিয়ে আপত্তি জানিয়ে স্বাস্থ্য ভবনে অভিযোগপত্র জমা দিলেন চিকিৎসক অনিকেত মাহাতো, আশফাকুল্লা নাইয়া। এই পোস্টিংকে অনৈতিক আখ্যা দিয়ে আইনি পথে লড়াইয়ের হুঁশিয়ারি দিয়েছেন চিকিৎসকরা।
আপনারা কালকে আমাদের যাবতীয় কর্মসূচি দেখেছেন, আইনি পথেও আমরা এক্সপ্লোর করছি। যাবতীয় যা সিদ্ধান্ত নেওয়া হবে এই অনৈতিক পোস্টিংয়ের বিরুদ্ধে আমরা আইনি পদক্ষেপ যেভাবে নেওয়ার, কেন করতে চাইছেন না? আজকে তিনজনের করেছেন, কাল বাকি 10 জনের করবেন।
বুধবার দুপুরে দুই চিকিৎসক অনিকেত মাহাতো এবং আশফাকুল্লা নাইয়া স্বাস্থ্য ভবনে অভিযোগপত্র জমা দেন।
যা মনে হবে আমরা তা করব। আমরা এই ঔদ্ধত্যের জায়গাটাতেই আসতে চাইছি এবং যে স্বচ্ছ নিয়ম পদ্ধতি চালু হয়েছে বিগত 2 বছর ধরে অভয় আন্দোলনের রেস থেকে, সেই পদ্ধতি কেন ফলো করা হচ্ছে না?
মঙ্গলবার আরজিকর আন্দোলনে জড়িত তিন চিকিৎসক দেবাশিস হালদার, অনিকেত মাহাতো ও আশফাকুল্লা নাইয়ার বন্ড পোস্টিং নিয়ে সরকারের বিরুদ্ধে অনিয়মের অভিযোগ ওঠে। অভিযোগ, নিয়ম মেনে কাউন্সেলিং অনুযায়ী পোস্টিং না দিয়ে বেনজিরভাবে তিন চিকিৎসককে জেলা হাসপাতালে পোস্টিং দেওয়া হয় স্বাস্থ্য ভবনের তরফ থেকে। প্রতিহিংসার বশবর্তী হয়েই পোস্টিংয়ে বেনিয়ম করা হচ্ছে অভিযোগ অনিকেতের।
যে এই যে প্রতিহিংসা পরায়ণের যে জায়গা, সেই জায়গাটা এখনো চলমান, এখনো বিদ্যমান। 160 জনের মধ্যে খুঁজে খুঁজে তিনজন কিসের বেসিসে? আমরা কি এমন 1600 জনের মধ্যে তিনজন কি ক্যাপাবিলিটি, এক্সট্রা ক্যাপাবিলিটি কি আছে?
তারা যে কোনো জেলায় পরিষেবা দিতে রাজি। শাসক দল উদ্দেশ্য প্রণোদিতভাবে বিরূপ প্রচার করছে বলে অভিযোগ চিকিৎসকদের।
যে কোনো জায়গায় আমরা যেতে রাজি আছি, কিন্তু আমাদের প্রশ্নটা একটা জায়গায় নেই। আপনারা যেখানে বলবেন আমরা সেখানে যেতে চাইছি। তাহলে আপনারা শুরুতেই তো এটা বলে দিতে পারতেন যে আমরা কাউন্সিলিং করব না।
যে কাউন্সেলিংয়ে যদি আজকের মালদার গাজোলে যেমন দেবাদাকে দেওয়া হয়েছে, যদি কাউন্সেলিংয়ে মালদার গাজোলে একটা সিট থাকতো, তাহলে যার বাড়ি মালদা সে নিজের বাড়ির হসপিটালের গাজলটাকে চয়েস করতে পারতো।
আন্দোলন করলে সরকারের খাড়া নেমে আসবেই, অভিযোগ বিরোধীদের।
আজকে শিক্ষকদের যারা মাথা, আগামীতে তাদের পরে খাড়া নেমে আসবে। ঠিক একইভাবে আরজিকর কাণ্ড যাতে পুনরাবৃত্তি না হয়, তাহলে সেদিন যারা নেতৃত্ব দিয়েছিল তাদেরকে প্রথমে ছিটকে দাও।
সরকারের নিয়ম অনুযায়ী সিনিয়র রেসিডেন্টদের 3 বছর বন্ড অনুযায়ী সরকারি হাসপাতালে পরিষেবা দিতে হয়। 2023 সাল থেকে এই বন্ড পোস্টিং হচ্ছে স্বচ্ছ কাউন্সেলিং এর মাধ্যমে। কিন্তু এই তিন চিকিৎসকের ক্ষেত্রে ব্যতিক্রম হলো কেন? সরকার বিরোধী আন্দোলনে সক্রিয় থাকায় কি মাসুল গুনতে হলো অনিকেত, দেবাশিস, আশফাকুল্লাহকে? প্রশ্ন ক্রমশ জোরালো হচ্ছে। ইন্দ্রনীল ঘোষ এবং দেবিকা মজুমদারের রিপোর্ট, NKTV Bangla.